আসসালামু আলাইকুম my YouTube family, welcome to my channel. চলুন আজকে দেখাই কীভাবে রুটি বানিয়ে এক সপ্তাহ পর্যন্ত ফ্রিজে রেখে খাওয়া যায়। তো প্রথমে আমি রুটিগুলো বানিয়ে নিয়েছি। এরপর একটা তাওয়া বসিয়ে দিয়েছি চুলায়। তাওয়াটা দেখে নিলাম গরম হয়েছে কিনা। এখন বানানো রুটিগুলোকে জাস্ট এই পাশ ওপাশ করে একটু আঁচিয়ে নিব, মানে খুব বেশি ভাজবো না, জাস্ট একবারই রুটিকে উল্টে দিয়ে দুই পাশে সেম করে একটু আঁচিয়ে নিব, যাতে একটা রুটি একটার সঙ্গে লেগে না যায়। কাঁচা রুটি নর্মালি বানালে অনেক সময় লেগে যেতে পারে রাখলে। সো এইভাবে হচ্ছে একটু দুই পাশে আঁচিয়ে একটা প্লাস্টিকের ছিদ্রসহ ডালা বা আমার কাছে ঢাকনা আছে, সো ঢাকনায় রাখছি যাতে গরম রুটির বাতাসটা নিচে জমে পানি না হয়ে যায়, নিচ দিয়ে যাতে বাতাসটা সুন্দর মতো বের হয়ে যেতে পারে, গরম বাতাসটা আর কি। তো এইভাবে রেখে দিচ্ছি। এখন অপেক্ষা করব ঠান্ডা হওয়া পর্যন্ত। রুটিগুলো ঠান্ডা হয়ে গেলে একটা বক্স নিয়ে নেব বড়। তো এই বক্সের মধ্যে হচ্ছে আপনারা চাইলে সুতি কাপড় দিয়ে তারপর রুটিগুলো রাখতে পারেন। আমি হচ্ছে টিস্যু দিয়ে রাখছি, এটা হচ্ছে কিচেন টিস্যু, একটু মোটা টাইপের যে টিস্যুটা হয়। তো ওই টিস্যুটা দিয়ে এরপরে এক এক করে সবগুলো রুটি রেখে দিচ্ছি। সো এইভাবে বানিয়ে রাখলে সকালে নাস্তার টাইমে আর কোনো ঝামেলা হয় না, কারণ সকালে রুটি বানিয়ে ভাজতে গেলে অনেকেরই অনেক সমস্যা হয়। আমার তো দেখা যায় মানে সকালে বানাতে হলে আমি সেদিন রুটি খাই না, ভাত বা অন্য কিছু শর্টকাটে করে ফেলা হয়। তো এই জন্য আমি ট্রাই করি এভাবে রেখে দেওয়ার। তো সবগুলো রুটিকে বক্সে করে রেখে এরপরে উপর দিয়ে একটা টিস্যু দিয়ে ঢেকে তারপরে বক্সে ঢাকনাটা লাগিয়ে ফ্রিজে রেখে দিব। টিস্যুটা উপর দিয়ে দেওয়ার কারণে হচ্ছে, কারণ বক্সে ঢাকনা দিয়ে দিলে রাখলে কিছুটা পানি নিচে জমা হতে পারে, সে পানিটা হচ্ছে টিস্যুর মধ্যে পড়ে যাবে, রুটির কোনো সমস্যা হবে না, নষ্ট হবে না, বের করে সুন্দরভাবে ভেজে খাওয়া যাবে। সো এই তো আজকের মতো এ পর্যন্তই। আপনারা এভাবে রুটি সংরক্ষণ করে খেতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।